কাছে এবং দূরের দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে পালং শাক কতটা লোভনীয়ভাবে অল্প সময়ের মধ্যে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন, এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি এবং পালং শাকগুলো খুবই সুন্দর ছিল, খুবই কচি কচি ছিল এবং শাকগুলো আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম এবং আপনাদের সাথে কাটাটা শেয়ার করলাম। আমি ভালোভাবে ছুরি দিয়ে পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি বন্ধুরা। তো এগুলো এখন কেটে নেওয়ার পরে আমি সুন্দরভাবে এগুলো এখন ধুয়ে নেব বন্ধুরা। তো প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি ভিতরের পাকা পাতা বা ভিতরের ময়লা সব কিছু। তো কেটে নেওয়ার পরে এখন আমি সুন্দরভাবে এগুলো এই পালং শাক আমি সুন্দরভাবে একটা ঝাঁপিতে আমি ধুয়ে নেব বন্ধুরা। তো প্রথমে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে এবং আরও পাঁচজনের কাছে এই ভিডিওটি যেতে সাহায্য করে। তো প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম এবং শাকগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে বন্ধুরা। আমি কিন্তু অন্য কোনো মশলাই ইউজ করি নাই, প্রথমে শাকগুলো দিয়ে দিলাম একটা প্যানে। আর এখানে আমি হাফ চামচের মতো ছোটো চামচের লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। ঢাকনা দশ মিনিট পর আমি ঢাকনাটাই উঠিয়ে নিলাম। অনেক শাক বেশ নরম হয়ে গেছে এবং অনেক পানি বের হয়ে গেছে শাক থেকে। তো আমি ভালোভাবে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেব। এই শাকটা কিন্তু রান্না করতে কিন্তু ভাজি করতে একদমই সময় লাগে না। আমরা যেরকম রান্না করি বা ভাজি করি, সময় খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই শাকটা রান্না করা যায় বা ভাজা যায়। তো আজকে আমি টমেটো দিয়ে এই শাকটা ভাজি করব। তো আপনারা সত্যি সত্যি যদি এই শাক রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে একদিন হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। খেতে কতটা লোভনীয় হয় বন্ধুরা আপনারা ভাজার পরেই বুঝতে পারবেন। আর এই শাক দিয়ে সত্যি কথা বলতে দুপুরে আমার বাসার সবাই হাত চেটে পুটে ভাত খেয়েছে এবং সবার কাছে অনেক বেশি ভালো লাগেছে এই শাক ভাজিটি। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু আমার শাকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটি বাটিতেও নামিয়ে নেব বন্ধুরা। আর নতুন যারা আজকে আমার ভিডিওটি দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর যদি ভিডিওটি ভালো থাকে, যদি এই শাকভাজিটি আপনাদের কাছে ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। অলরেডি আমি কিন্তু তেল দিয়ে দিলাম প্যানে, আর এখানে আমি এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালোভাবে এখন আমি এটা ভেজে নিব একটু নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে। তারপরে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দেব। তো বন্ধুরা, আমি দুটো কাঁচামরিচ দিয়েছি, এখানে একটু গুঁড়ো মরিচ ইউজ করব, এজন্য আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। আর আমার বাচ্চারা আছে শাক পছন্দ করে, তাই আমি একটু ঝালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপের মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম, সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ আর রসুন সুন্দরভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা যখন ব্রাউন কালার হয়ে গেছে এবং সফট হয়ে গেছে তখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। আর টমেটোটা ভালোভাবে আমি এই পেঁয়াজ রসুনের চিংড়ি মাছের সাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে শাক ভাজি কিন্তু সত্যি অসাধারণ লোভনীয় হয়, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো সুন্দরভাবে এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এখানে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, দিয়ে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর টমেটোটা একটু সেদ্ধ হওয়ার পরে এখানে আমি শাকগুলো দিয়ে দিব। তো সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তলানিতে একটু লেগে গেছে বন্ধুরা, তো শাকটা দেওয়ার পরে একদম মানে নিচে আর লাগানো থাকবে না। তো এখানে আমি শাকটা সম্পূর্ণ শাকটাই আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে এই মিশ্রণের সাথে টমেটো, চিংড়ি মাছ, পেঁয়াজ রসুনের সাথে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। তো এটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দশ মিনিটের মতো ভেজে নেব। এখানে হাফ চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পালং শাকে একটু চিনি দিতেই হবে, যেহেতু পালং শাকটা একটু তিতে ভাব থাকে। আর এখানে আমি টমেটো দিয়েছি, এই কারণে আমি হাফ চামচের মতো আমি চিনি ব্যবহার করেছি বন্ধুরা। আপনারা অবশ্যই এরকম শাক রান্না করলে একদমই এরকম রান্না করবেন, তাহলে কিন্তু খেতে সত্যি অনেক লোভনীয় হয়। দেখেন আমার শাকের কালারটা কিন্তু সবুজ রেখেই আমি শাকটা কিন্তু ভেজে নিয়েছি, আর শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি বন্ধুরা। আমার শাক ভাজিটি কিন্তু রেডি হয়ে গেল। তো গরম গরম ভাতে কিন্তু এরকম শাকভাজি অনেক বেশি মজাদার এবং লোভনীয় লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।